আসসালামু আলাইকুম প্রিয় আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধুরা, আপনাদেরকে জানাই আমার Fajle Rabbi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটা অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু কী বিষয়ে ভিডিও করতেছে সেটা টাইটেলে দেওয়া রয়েছে। আপনারা যারা ভিডিও তৈরি করতেছেন কিন্তু ভিউজ বাড়তেছে না, ভিউজ বাড়ার জন্য আমাদেরকে ডিসক্রিপশন বক্স রয়েছে যেখানে, সেখানে কিছু এমন কিছু লিখতে হবে যেগুলো লিখলে সার্চ ইঞ্জিন, ইউটিউবে যে সার্চ ইঞ্জিন রয়েছে সেখান থেকে আমরা ভিডিওগুলো অনেক দ্রুত সময়ে অন্যজনের কাছে পৌঁছে যাবে, ইউটিউব থেকে পাঠাবে। সেই জন্য আমাদের ডিসক্রিপশনে অনেক কিছু লিখতে হয় যেগুলো আমরা পাই না, মাথা কাজ করে না, কীভাবে লিখবো, কোথা থেকে লিখবো, কি বিষয়ে লিখবো। সেজন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে গুগলের হেল্প নিতে হবে। সেই হেল্পটা কীভাবে নেব সেটাই আমি আজকে ভিডিওতে শেখাচ্ছি। তো আমরা সর্বপ্রথম আমাদের ফোনের যে গুগল অ্যাপসটা রয়েছে সেখানে ক্লিক করে আমরা ভিডিওতে ডিসক্রিপশনে কি লিখব সেই ধরনের অনেক সুন্দর সুন্দর লেখাগুলা আমরা পাবো। তো আমরা এই অপশনটা আজকে শিখবো এই ভিডিওতে। যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন শেয়ার করে দেবেন। তো আমরা শুরু করি তাহলে ভিডিওটি। তো আমরা হোম স্ক্রিনের মাধ্যমে আজকে দেখাবো কিভাবে ভিডিওর ডিসক্রিপশনে আমরা টাইটেল লিখব, সেই জিনিসটা আমি শেখাতে যাচ্ছি। সর্বপ্রথম আমরা তো আমরা কিভাবে করব, কিভাবে ডিসক্রিপশনে অনেক কিছু হ্যাশট্যাগ দেব, লিখব, সেই তথ্যটা আমরা পেয়ে যাব আজকের এই ভিডিও থেকে। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এই হোম স্ক্রিনে চলে গেলাম। এখন আমরা যাব গুগল অ্যাপসে। গুগলে যখন যাব, যেমন গুগলে যাচ্ছি, গুগলে গেলাম। হ্যাঁ, গুগলে যাওয়ার পরে আমরা সার্চে যাব। সার্চে গিয়ে লিখব ইউটিউব ডেসক্রিপশন জেনারেটর, এরকম আসবে অপশন। তখন আমরা কি করব, ভিডিও আইও যেটা ডেসক্রিপশন জেনারেশন লেখা রয়েছে সেটাতে টাচ করব। এখানে টাচ করলে আমাদের মাঝে এই অপশনে চলে আসবে, সবার ফোনে এভাবে আসবে। তো কষ্ট করে এভাবে যাবেন, যাওয়ার পরে এখানে দুটো বক্স রয়েছে, ভিডিও টপিক, কিওয়ার্ড। এই ভিডিও টপিকের জায়গায় লিখবেন যে বিষয়ে ভিডিও তৈরি করতেছেন। মনে করেন আমি লিখতেছি যে কীভাবে অনলাইনে টাকা ইনকাম করা যায়, এটা লিখব, কীভাবে অনলাইনে অনলাইনে টাকা আয় করা যায় করা যায় লিখলাম, ঠিক আছে। লিখে বের হবো, বের হয়ে এই যে জেনারেশন জেনারেট ডিসক্রিপশন, এটা যদি আমরা এখন টাচ করি আমাদের মাঝে এই টপিকের ওপর একটি এসইও অর্থাৎ যেটা সার্চে আসবে সেই জিনিসটা আমাদের কাছে চলে আসবে। আমি দেখাচ্ছি, জাস্ট ক্লিক করে দিলাম। এখন আমাদের মাঝে একটি অপশন আসতেছে, চলে আসলো, কতগুলো লেখা আসলো দেখুন। এখন এগুলো থেকে কপি করে আমাদেরকে এখানে নিজে ডিসক্রিপশনে দিয়ে দিতে হবে। যেমন লিখছে, আপনি কি জানেন অনলাইনে টাকা আয় করার স্বপ্ন দেখা নয় বরং একটি বাস্তবতা। এই ভিডিওতে আমরা বিশাল পণ্যগুলির বিশ্ব প্রবেশ করব এবং শেখাবো কিভাবে সফলভাবে জাতীয় এবং আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলোতে আমরা আর্থিক সম্ভাবনা বাড়াতে পারি পারবেন। আপনি উদ্বোধনী আইডিয়া, ফ্রিল্যান্সিং অথবা অনলাইন ব্যবসা গঠনের সঠিক পদ্ধতি থেকে শুরু করে এমন টিপস টিপস ও ট্রিক্স জানতে পারবেন যা আপনার আয়ের দৃঢ়তা আনবে। লাগিয়ে রাখুন, আমরা উপস্থাপন করছি কিছু সেরা কৌশল যে কোনো পর্যায়ে ব্যক্তির জন্য। বাণিজ্য এবং নতুন পাতাল ভ্রমণের জন্য ভিডিওটি এখনই দেখুন এবং আয় তৈরির উপায় শিখুন। অনলাইন আয় টাকা তৈরির অর্থ বের করুন। এটা কপি টাচ করলে কপি হয়ে গেল লেখাটা। আমরা এটা কপি করে এই যে ইউটিউব যখন আমরা আপলোড দিই সেই সময় ডিসক্রিপশনে এখানে যা ছাড়ে দিলাম, কপিটা পেস্ট করে দেবে, চলে যাবে। তো এরকম অনেকগুলো আছে, যেটা ভালো লাগবে সেটা নিয়ে কপি করে আমরা এখানে ডিসক্রিপশনে দিতে পারি। তো আমরা এখন ইংরেজিতে দেখব, বাংলা দেখলাম, এখন ইংরেজিতে লিখি, ইংরেজি যেটা লিখবো ইংরেজিতেও সুন্দরভাবে লেখা আসবে। যেমন আমরা টাইপ যদি দিই how to how to earn earn money for YouTube for you YouTube, এটা লিখলাম how to earn money for YouTube. YouTube থেকে আমরা কীভাবে টাকা ইনকাম করবো। তো আমরা এটা লেখার পরে যদি জেনারেট দিই আমাদের মাঝে আবার সুন্দর করে নিয়ে আসবে, ডেসক্রিপশনে কি লিখবো গুগল সার্চ করে নিয়ে আসবে, দেখেন লিখে নিয়ে আসছে। Want to earn your position for YouTube into full time income. In this video we are unable to search on how to earn money on YouTube. এগুলো আসছে, এখান থেকে যে কোনো আমরা একটা কপি করে যদি ডিসক্রিপশনে নিয়ে যাই, হ্যাশট্যাগ শো দিয়ে দিছে, যেন এভাবে কপি করে যদি আমরা এখানে দেই আমাদেরটা সার্চেবল মানে সার্চ হবে এবং ভিউজ আসা শুরু করবে। এইভাবে আমরা যেই টপিকে লিখব সেটাই এখানে লিখলেই অটোমেটিক চলে আসবে। এখন যদি আমি লিখি যে আমাদের সুন্দর গ্রাম, আমাদের টাইটেলে যেটা লিখবেন সেটা এখানে লিখে দিতে হবে, আমাদের সুন্দর গ্রাম, সুন্দর গ্রাম, এটা লিখে দিলাম। টাইটেল মনে করেন এটা আপনার ভিডিও টাইটেল, এই টাইটেলটা এখানে লিখে দিলে জেনারেট ডিসক্রিপশন দিলে চলে আসবে এই বিষয়ে ডিসক্রিপশন কিভাবে লিখবেন চলে আসলো। দেখুন যেটা ভালো লাগবে সেটা, যে আমাদের সুন্দর গ্রাম, প্রত্যেকের হৃদয় ছোঁয়া প্রাকৃতিক সৌন্দর্য, এই ভিডিওতে নিবন্ধিত হন এবং ইউটিউবের প্রেমে পড়া আমাদের গ্রামের মনোমুগ্ধকর দৃশ্যগুলো উপভোগ করুন শুরু থেকে শেষ পর্যন্ত, দিন বা রাত প্রাকৃতিক, এরকমভাবে সুন্দর করে লেখাগুলো আসছে। এগুলো কপি করে আমরা ডিসক্রিপশনে দিতে পারি এবং সেটা ডিসক্রিপশনে যারা পড়বে বুঝতে পারবে যে আপনি এই বিষয়ে ভিডিও তৈরি করতেছেন। এই হচ্ছে গেল ডিসক্রিপশন। এখন আমরা যদি চাই কিভাবে হ্যাশট্যাগ নেব সেটাও আছে গুগল থেকে। গুগলে গিয়ে আমরা যদি লিখি, গুগলে গিয়ে আমরা লিখব tag, tag generate, YouTube tag জেনারেটে যাব। ট্যাগ হচ্ছে হ্যাশট্যাগ, যেটা আমরা নিচে দেই সেটা আমরা এখন বার করব। ট্যাগ জেনারেট, ট্যাগ জেনারেটে গেলে এখানে ইউটিউব ট্যাগ হ্যাশট্যাগ, হ্যাশট্যাগে যদি দেই কিওয়ার্ড চাচ্ছে, এখানে আমরা লিখব কিভাবে টাকা ইনকাম করা যায়, হ্যাশট্যাগ আসবে। যে এখানে লিখছে বাংলা ভাষা শুনবেন না ইংরেজিতে, এখানে লিখবো আমরা কিভাবে টাকা আয় করা যায় ইউটিউবে, ইউটিউবে এই বিষয়ে আমরা হ্যাশট্যাগ নেব। এটা আমরা টাইটেল লিখে দিলাম, দিয়ে আমরা সার্চ দেবো। সার্চে গেলেই অনেকগুলো হ্যাশট্যাগ আসবে। দেখুন ভিডিও আপলোড উনচল্লিশটা কিওয়ার্ড আসছে রেজাল্টে। ইউটিউব ভিডিও আপলোড করে কিভাবে টাকা আয় করা যায়, ইউটিউব থেকে টাকা ইনকাম করার উপায়, ইউটিউব থেকে টাকা ইনকাম করার নিয়ম, ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করব, এরকম অনেকগুলো আসছে। আমরা জাস্ট টিক চিহ্ন দেবো, এটা নেবো, সেটা টিক চিহ্ন দেবো। টিক চিহ্ন দেওয়ার পরে যেটা ভালো লাগবে সেটা টিক চিহ্ন দিলাম, পাঁচ সাতটা এখান থেকে নিলাম, টিক চিহ্ন দিয়ে টাকা আর্ন করা। এখানে আমরা কপিটাতে ক্লিক করব, কপি, কপি হয়ে গেল। এগুলো আমরা কিওয়ার্ডগুলো ডিসক্রিপশনে দিতে পারবো। ডিসক্রিপশনে আমরা কিভাবে দেব দেখাচ্ছি। এগুলো কপি হয়ে গেছে। আমরা চ্যানেলে যাব, আগে ইউটিউব স্টুডিওতে গেলাম, যাই যদি কোনো ভিডিওতে ডিসক্রিপশন চেঞ্জ করতে হয় সেখানে যাই আমরা চেঞ্জ করতে পারবো। যেমন এখানে গেলাম, যে পানি নদীর তীরে হিমেল হাওয়া খাইলাম। তো এখানে যে আমরা কি করলাম, এই যে কলম আইকনে ক্লিক করলাম, কলম আইকনে ক্লিক করে ডিসক্রিপশনে গেলাম, নদীর পাড়, নদীর তীর এগুলো আসছে।
তো এখানে যাই আমরা নিচের দিকে যদি কিছু দিতে চাই, এখানে যা দিয়ে টাচ করলাম চলে আসলো। এখানে আমরা চাই এগুলা কপি করছি, এগুলা দিয়ে দিতে পারলাম। এরকমভাবে অনেক কিছু লেখা কপি পেস্ট করে দিয়ে চ্যানেলটাকে description full up fill up করে দিতে পারেন। দিয়ে জাস্ট এখানে সেভ করে দেবেন, সেভ হয়ে যাবে। তো এইভাবে আমাদের ডেসক্রিপশন তৈরি করতে হয়, ডেসক্রিপশন দিতে হয়। যারা ডেসক্রিপশন ফাঁকা রাখে তাদের চ্যানেলে কিন্তু ভিউজ আসবে না। সেই জন্য যেই টপিকে ভিডিও করবেন সেই টাইটেল অনুযায়ী ডেসক্রিপশন খুঁজে বের করবেন এবং ডেসক্রিপশনে কিছু লিখতে হবে, লেখাগুলো অটোমেটিক চলে আসবে, সেভাবে আপনার ডেসক্রিপশন কমপ্লিট করবেন। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। যারা নতুন সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে আপনারা নোটিফিকেশন পাবেন। আর যারা পুরাতন আছেন শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।